হ্যালো গাইস, তো আজকে আমার বউ পুরা রাগিয়ে আছে। চলো, কিসের জন্য রাগিয়ে আছে আমি সিধা আছি, চলো। কই গো, কেমন আছো? ওইদিকে ভালো, এদিকে এদিকে। এই, কিসের রাগ তোমার? ওই কই গো, এদিকে ভালোটুকু, একটুকু ভালো, একটুকু। এই গো, একটুকু ভালো। গাইস, আজ রাগে গেছে জানো কেন? আজকে ছাগল ভাত খাইয়ে নিয়েছে, ওই জন্য রাগ। দেখছো, মুন্ডি ঢুকা নিয়েছে ক্যামেরাটা, কিন্তু বলছে না, রাগে দেখছো, বিনা খাইয়ে দেখ ধান ঝাড়ছে। আর কি বলবে বন্ধুরা, মায়ার লোকের রাগ যেমন সেই পুয়ালার রাগ, হয়তো কি বেগ আর তুরন্ত নিমাই যাবে। কই গো, একটুকু ভালো দাও একটুকু। নাই বলছে না বন্ধুরা, পুরা রাগিয়ে আছে। ছাগল ভাত খেলে এবার আমরা কি করবো বলো, এবার খাই গেলে।